জেনারেটরটা বিক্রি হবে, 20 কিলো জেনারেটর। তোমার ইঞ্জিন কয়? 20 কিলো জেনারেটর, ইঞ্জিন হলো 28, 28 ঘোড়া ইঞ্জিন। এই দেখতে পাচ্ছেন স্যামসাং 28 ঘোড়া ইঞ্জিন। আপনার পাওয়ারফুল হলো 20। এই যে সিলটা দেখতে পাচ্ছেন, একদম রানিং একটা জেনারেটর, 20 কিলো, 20 কিলো জেনারেটর। যদি কোনো ভাইয়ের লাগে আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করলে এবং 28 ঘোড়া ইঞ্জিন নিতে পারবেন।